হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ ফার্মে বাচ্চা রয়েছে ছোট। তো আগের দিনের ভিডিওতে ভেতরটা তোমাদের দেখিয়েছিলাম, আজকে বাইরেটা দিয়ে শুরু করলাম, কারণ বাইরেটা দেখলে তোমরা বুঝতে পারবে কেমন করে তৈরি করা রয়েছে। তোমরা সকলেই জানো শীতের দিনে বাচ্চা নিলে কিন্তু ঠিক এইভাবেই রেডি করতে হয় ঘর, তা না হলে পাখির ঠান্ডা লাগবে, চরম বিপদের মুখে পড়তে হবে। দেখো, এই ঠান্ডার দিনে মুরগি পালন করতে গেলে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে, না হলে কিন্তু কোনোদিনই মুরগি চাষ ভালো হবে না। তোমরা দেখতে পাচ্ছ বাইরের পলিথিন ফুল উঠানো রয়েছে, উপর দিয়ে একটু নামানো রয়েছে, কারণ আমার পাখির আজকে বয়স 9 দিন, নইলে পুরোটাই তোলা থাকতো। এবং ঠিক এইভাবে একটি প্যান্ডেল করা রয়েছে। আস্তে আস্তে দিন যাবে আর প্যান্ডেল আস্তে আস্তে খুলতে হবে। এখন বাজে প্রায় 11টা সকাল। তাই এই যে দেখতে পাচ্ছ ভেতরের পরিস্থিতি, কিছুক্ষণ আগে ফার্মে জল দেওয়া হয়েছে, পাখি জল টল খেয়ে সবাই রেস্ট করছে। এই যে প্যান্ডেলটা ঠিক এইভাবে করা রয়েছে। শীতের দিনে বাচ্চা নিলে কিন্তু অবশ্যই এইভাবে প্যান্ডেলটা করতে হয়। মাঝখান দিকে কিন্তু একটু ফাঁকা করা রয়েছে, তার একটাই কারণ সকাল 11টা বাজে, গ্যাসটা বের হওয়ার জন্য একটু ফাঁকা করে দেওয়া হয়েছে। এবং পাখি যখন একদম ছোট ছিল আমরা কিন্তু এই গ্যাস ব্রুডারের মাধ্যমে কিন্তু আমরা হিট দিতাম ফার্মে। তো এখনও দেই, ভোরবেলা যদি খুব ঠান্ডা লাগে পাখির তখনই কিন্তু আমরা এই গ্যাস ব্রুডার দিয়ে আমরা হিট দিই। এবং মেডিসিন জল দেওয়া রয়েছে, পাখি খাচ্ছে, খাবারের সেটআপ বসানো রয়েছে, আরও জল রয়েছে। প্রতিটাতে কিন্তু একটি একটি করে গ্যাস ব্রুডার রয়েছে। ঠান্ডার দিনে মুরগি পালন করতে হলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। Side pandal, gas brooder, এবং মুরগি সুস্থ রাখতে হলে জল খাবার সঠিক টাইমে দিতে হবে। জলটা অবশ্যই ভালো করে শোধন করে দেওয়ার চেষ্টা করবে, আর মেডিসিন থাকলে মেডিসিনের সঙ্গে ভালো করে মিক্স করে দেওয়ার চেষ্টা করবে। খাওয়া যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু পরিমাণে দেবে। খাওয়ার সেটআপে সবসময় ওভার খাওয়া রাখবে না যেন পাখি নষ্ট করে। পাখি কিন্তু ঠোঁট দিয়ে যখন খায় তখন কিন্তু কিছু পড়বে যদি ওভার খাওয়া থাকে সেটআপে। দেখতে পাচ্ছ আমার কিন্তু একটু করে কমানো রয়েছে, এখন পাখি ঠোঁটটা দিলে পরে পড়বে না, তাই খাওয়াটা একটু কম কম করে দেওয়ার চেষ্টা করবে। এবং মেডিসিন থাকলে মেডিসিনটা ভালোভাবে টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো মাথায় রাখবে। আরও কিছু বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ, অন্য ভিডিওতে তোমাদের অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা নতুনত্ব ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।